উত্তরবঙ্গ লবির পর থ্রেট কালচারের ট্রেন্ড টলিউডে। প্রথমে সাসপেন্ড ও পরে কাজ ফিরে পেয়েও কম কাজ পাওয়া, এমনকি বাইরের কাজ করায় নিষেধাজ্ঞা জারি। দেওয়ালে পিঠ ঠেকে যেতেই গায়ে আগুন লাগিয়ে আত্মহত্যার চেষ্টা। কেশসজ্জা শিল্পীর চরম পরিণতির পথ বেছে নেওয়ায় সরগরম টলিপাড়া। সোমবার ডিরেক্টর্স গিল্ডের পক্ষ থেকে সাংবাদিক বৈঠক করা হয়। এদিন যা ঘটেছে তা হিমশৈলের চূড়া মাত্র। সুস্থ হলে কেশসজ্জা শিল্পীকে কাজে ফিরতে দিতে হবে, দাবি ডিরেক্টর্স গিল্ডের সভাপতি সুব্রত সেনের।
আজকে আপনারা যেটা দেখেছেন সেই দেখাটা হচ্ছে টিপ অফ the iceberg, মানে হিমশৈলের একটা ছোট্ট চূড়া মাত্র। এইটা হচ্ছে আমাদের আমাদের আমার বেসিক্যালি মূল পয়েন্ট। পাশাপাশি আরেকটা জিনিস যেটা আমাদের আরেকটা দাবি, সেটা হচ্ছে ওই মহিলা সুস্থ হলে ওকে কাজে ফিরতে দিতে হবে এবং সেখানে কোনো টেকনিশিয়ান, অন্য টেকনিশিয়ানরা নন কোঅপারেশন করে ওকে কাজ করতে দেব না বলে এই ঘটনাটা এই ঘটনাটা ঘটানো চলবে না। সেটা শুধু ওই টেকনিশিয়ানের নয়, সমস্ত টেকনিশিয়ান টেকনিশিয়ানের জন্য এটা যেন প্রযোজ্য হয়।
সমস্ত এর আগে দুটো কাজ ওর ছেড়ে দিতে হয়েছে। এই থার্ড কাজটা ও পাওয়ার পর ও মানে ওর প্রেসিডেন্টকে ফোন করে জানানোরও আগে, আর এটা কেন হবে যে আমাকে জানাতে হবে, কাজটা হাতে এলে তবে তো, তার আগেই ফোন চলে গেছে প্রোডাকশন ম্যানেজারের কাছে যে ও সাসপেন্ডেড, ওকে নিতে পারবে না।
বৈঠকে উপস্থিত ছিলেন পরিচালক সুদেষ্ণা রায়, সুব্রত সেন, অভিনেতা দেবদূত, ইন্দ্রনীল রায় চৌধুরী সহ ডিরেক্টর্স গিল্ডের একাধিক সদস্য। তাঁদের কথায়, টলিপাড়ায় দিনের পর দিন চলা এই থ্রেট কালচার সম্পূর্ণ বেআইনি। এই প্রেক্ষাপটে দাঁড়িয়ে ভুক্তভোগীদের আইনি সহযোগিতার আশ্বাস ডিরেক্টর্স গিল্ডের। বিশেষত টেকনিশিয়ানসদের উদ্দেশ্যে বার্তা, এটা মুখে কুলু পেটে বসে থাকার সময় নয়, তাহলে এই ধরনের ঘটনা ঘটতেই থাকবে।
সমস্ত টেকনিশিয়ানদের আমি এই কনফারেন্সের মাধ্যমে আমরা আবেদন করছি যে এরকম যদি কোনো ঘটনা ঘটে থাকে, কেউ যদি বেআইনিভাবে কাউকে কাজ করা থেকে যদি আটকানো হয়ে গিয়ে থাকে, আপনারা নির্দ্বিধায় আমাদের এসে বলতে পারেন। আমরা আইনি সাহায্য বা যা যা করার এটার ক্ষেত্রে, কারণ এটা সম্পূর্ণ বেআইনি। যদি ভয়ে মুখ বুজে থাকেন, মানে এই ঘটনা কিন্তু বারবার ঘটতে থাকবে।
এমনিতেই বাংলা ইন্ডাস্ট্রিতে কাজের পরিমাণ কমে যাচ্ছে। মন্তব্যের পাশাপাশি আইনি পথে বেআইনি কার্যকলাপ বন্ধের দাবিতে সরব ডিরেক্টর্স গিল্ডের পরিচালক সুদেষ্ণা রায়।
পরিস্থিতি।
পরবর্তী পদক্ষেপ হচ্ছে আমরা আইনিভাবেই এগোবো। আমরা এটা এবং আমরা এটা অনুরোধ করছি যে আইনিভাবে এগিয়ে এই জিনিসটাকে পরিষ্কার করা উচিত। এই পুরো যে মেসটা হয়ে আছে, যে বেআইনি কার্যকলাপ হচ্ছে, সেগুলো বন্ধ করতে হবে। কাজ করতে দেওয়া হচ্ছিল না, এটা একটা বড় ভয় এই ইন্ডাস্ট্রিতে, কাজ এমনিই কমে যাচ্ছে।
ইতিমধ্যে মুখ্যমন্ত্রীর দ্বারস্থ হয়ে সুরক্ষা কমিটি গঠনের দাবি জানানো হয়েছে ডিরেক্টর্স গিল্ডের তরফে। এখন কতদিনে তার বাস্তবায়ন হয় এবং সুস্থ পরিবেশ ফিরে পায় টলিপাড়া, সেটাই দেখার। রাজীব নস্করের রিপোর্ট, calcutta news.